এক মেয়ের নাম ছিল শান্তি। তো সে শান্তি হঠাৎ তাকে পাওয়া যাচ্ছে না। তো তাকে তার বাবা খুঁজতেছে, খুঁজতে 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 একটা লোকের সাথে দেখা। লোকটি বলে, বাবা কি খুঁজতেছো? তখন সে বলছে যে আমার মেয়ে শান্তিকে পাইতেছি না। বলে, তাই নাকি? আচ্ছা তুমি এক কাজ করো তো, অমুক গ্রামে ইসলাম নামক এক ব্যক্তি আছে, ইসলাম নামক ওই ব্যক্তি দেখো দিন বাড়িতে আছে কি? তো তখন তার বাড়িতে যাওয়ার পরে দেখে কি সে বাড়িতে নাই। তখন সেই ব্যক্তির কাছে এসে বলছে, ইসলাম তো বাড়িতে নাই। বলছে, এর ভিতরে আর কোনো সন্দেহ নাই যে
শান্তি ইসলামের সাথে ভেগে পালিয়ে গেছে।
বর্তমান জামানায় প্রতিটা মসজিদে ইমাম আছে, কিন্তু তাদের কোনো স্বাধীনতা নাই। তারা কোনোভাবেই স্বাধীনভাবে নসিহাত বা বয়ান করতে পারে না। যখনই সুদের কথা আলোচনা করা হয় তখনই কারো না কারো গায়ে লেগে যায়। যখনই কোনো ঘুষের কথা আলোচনা করা হয় তখন কারো না কারো গায়ে লেগে যায়। যখন পর্দার কথা আলোচনা করা হয় তখন কারো না কারো গায়ে লেগে যায়। যখন কারো পিছনে সমালোচনা করার বিষয়ে আলোচনা করা হয় তখন কারোর গায়ে লেগে যায়। যখন মিথ্যার বিষয়ে আলোচনা করা হয় তখন কারোর গায়ে লেগে যায়। যখন মিথ্যার অপবাদের বিষয়ে আলোচনা করা হয় তখন কারোর গায়ে লেগে যায়। যখন জিনার কথা আলোচনা করা হয় তখন কারোর গায়ে লেগে যায়। যখন প্রতিটা বিষয় আলোচনা করা হয় তখন কারো না কারো গায়ে লেগে যায়। তাদের কথা হলো, হুজুর আপনি নসিহাত করেন, না করলে নয় তাই করেন, কিন্তু আপনি এ বিষয়গুলো করবেন না। আমার কথা হলো, এই কোন বিষয়ে নসিহাত করব? যখন আমি নামাজের কথা বলবো তখন যারা বেনামাজি তাদের গায়ে লেগে যাবে। আপনারাই বলেন তাহলে কোন বিষয় আমি বয়ান করব যে কারো গায়ে লাগবে না? এখন আপনারা যদি এভাবে ইমামদের মুখগুলোকে বন্ধ করে দেন তাহলে তো আমার এ কথা বলতে মুখে বাঁধবে না। ইমামদের শুধু এতটুকুর ভিতরে সীমাবদ্ধ করে দিয়েছে, ইমাম নামাজ পড়াবে চলে যাও, তারপরে ইমামের আর কোনো কাজ নাই। এতটুকুর ভিতরেই সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে বর্তমান জামানার ইমামদেরকে। কিন্তু আমরা যদি এভাবে চলতে থাকি তাহলে একদিন দেখবেন সমাজে বিশৃঙ্খলা বেড়ে গেছে, অশান্তি বিস্তার করেছে, শান্তি বিলুপ্ত হয়ে গেছে। আমাদের শায়েখ বলতেন যে শোনো, এক মেয়ের নাম ছিল শান্তি। তো সে শান্তি হঠাৎ তাকে পাওয়া যাচ্ছে না। তো তাকে তার বাবা খুঁজতেছে, খুঁজতে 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 একটা লোকের সাথে দেখা। লোকটি বলে, বাবা কি খুঁজতেছো? তখন সে বলছে যে আমার মেয়ে শান্তিকে পাইতেছি না। বলে, তাই নাকি? আচ্ছা তুমি এক কাজ করো তো, অমুক গ্রামে ইসলাম নামক এক ব্যক্তি আছে, ইসলাম নামক ওই ব্যক্তি দেখো দিন বাড়িতে আছে কি? তো তখন তার বাড়িতে যাওয়ার পরে দেখে কি সে বাড়িতে নেই।
তখন সেই ব্যক্তির কাছে এসে বলছে, ইসলাম তো বাড়িতে নাই। বলছে, এর ভিতরে আর কোনো সন্দেহ নাই যে
শান্তি ইসলামের সাথে ভেগে পালিয়ে গেছে।
তো তেমনই ভাবে আমাদের সমাজে আর ইসলাম নাই। ইসলামের কথাগুলো ইমাম সাহেবদেরকে বলতে দেওয়া হয় না, যার কারণে শান্তি পালিয়েছে ইসলামকে নিয়ে। সেজন্য আমি বারবার বলবো, হে আমার ভাই ও শ্রোতারা, আপনারা যারা এমন করতেছেন এগুলো থেকে বিরত থাকুন, ইমামদেরকে বলতে দিন।